অত্র আল্লাহ তালা যেটা নকশা উল্লেখ করেছেন তাতে এক সময়ে মেয়ে জন্ম নিলে পিতার মুখ কালো হতো ইনালিল্লা এটা কি হলো মেয়ে কেন জন্ম নিল এটা হতো সে মানুষ সমাজে যেত না দোকানপাটে পাটে বসতো না হাটবাজারে যেত না লজ্জা পেত কেন হাটবাজার বাজার দোকানপাটের লোক তাকে নিন্দা করবে খালা ফুফুর বাড়ি যেত না কেন খালা ফুফু তারা নিন্দা করবে যত ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে এখন কি করবি মানে হওয়ার পর থেকে তার একটা টেনশন খালা ফুফু সবার পক্ষ থেকে। যেটা এখন দেখছেন আপনি অথচ নারীর অবস্থা ভিন্ন আল্লাহ বলেন ওই দল সুই বিচার মাঠে যেসব মেয়েকে জীবিত পুঁতে দেওয়া হয়েছে সেসব মেয়েকে জিজ্ঞাসা করা হবে বলো তো তোমাকে কোন অপরাধে হত্যা করা হয়েছে আল্লাহ মেয়েকে পেটে নষ্ট করা বা মেয়ে হতে না দেওয়া বা জীবিত মেয়েকে মেরে ফেলা মাটিতে পুঁতে দেওয়া একে আল্লাহ হত্যা বলে ঘোষণা দিয়েছেন বলেছেন যে এই মেয়েকে জিজ্ঞাসা করা হবে বলো তো তোমার বাপ মা তোমাকে হত্যা করেছে কোন অপরাধে তুমি কি অপরাধ করলে আব্দুল্লাহ বলেন একজন লোক আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো আল্লাহ কোনটি তখন আল্লাহ রসুল উত্তরে বললেন আন খালাক আনাদালাক তুমি আল্লাহর সাথে শেরেক করবে এটাই সবচেয়ে বড় পাপ মানে শেরক সবচেয়ে বড় পাপ তখন জিজ্ঞাসা করি বলছেনায়ুন তারপরে কোনটা বলেন তো তালা রসুল বললেন তার তল্লা আলাদা খাসিয়া তাই খাদ্যের ভয়ে সুখী সংসারের আশায় তুমি সন্তান হত্যা করবে এটা হলো পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ আপনারা ছিলেন দশ বারো ভাই বোন কিন্তু আপনার ছেলে মেয়ে দুইটা না হয় একটা দুনিয়ার শয়তান ওর কাছে আছে বড় মোবাইল দিনরাত জেনা করে একটা মেয়ে কারো কথা মানে না জেনাই তার সফলতা পুরুষের পোশাক তার সফলতা। বন্ধুর সাথে ঘোরাই তার সফলতা পুরুষের পোশাক পরে চলাই তার সফলতা আপনার মেয়ের খবর আপনি জানেন বেশি আমরা রাস্তাঘাটে যেটা দেখছি সেটা তো দেখছি পুরুষের সাথে মিশে থাকতে হবে তার পোশাক পরতে হবে এটা হলো এখন স্বাভাবিক গতিসালাম বলছেন অবলম্বন করে নারী হয়ে যারা নারীর সাদৃশ্যতা অবলম্বন করে পুরুষ হয়ে তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে গজব আর যারা উভয় লিঙ্গের দাবিদার বা যারা ওদেরকে আল্লাহ থেকে বের করে দিতে বলেছেন ওরা পুরুষ এই বিষয়ে পুরুষের পক্ষ থেকে খুব শক্ত কঠোরতা আছে আবু হল রাজিয়াল বলেন রসুল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আর রাজনাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের পোশাক পরে চলে যারা শার্ট প্যান্ট গায়ে দেয় যারা গেঞ্জি গায়ে দেয় যারা পুরুষের পোশাক পরে যারা দড়িয়া বেড়াচ্ছে জিন্স প্যান্ট পরছে খেলাধুলায় মত্ত আছে পুরুষের সাথে দিনরাত চলছে যেগুলো দেখতে পাচ্ছেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এরাই হচ্ছে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে জান্নাতে যাবে না তার এরাই এরাই সমাজের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণ্ত অভিশপ্ত মানুষ এই ঘোষণা আল্লাহর নবী বলেছেন মোহাম্মদ সাল্লা সেটা আপনার মেয়ে সেটা আপনার স্ত্রী দুঃখিত যারা মনে করেছে আমি শিক্ষিত নবী তাকে শিক্ষিত বলেননি আল্লাহ তাকে শিক্ষিত বলেননি যারা নোংরা অবস্থা অবলম্বন করে নিজেকে কিছু বলতে চাই করতে চাই এটা ঠিক নয় রাসুল সাল্লাহ আলি এক কথা বলছেন দেখো আমি খুব দুঃখিত যে আমার উন্মত ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য হয়ে যাবে তখন তিনি বলছেন যে তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে সর তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে শুকুর যেদিন তোমরা কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে চাল চলনে কথাবার্তাতে চলাফেরাতে ইহুদি খ্রিস্টনের মতো হবা সেদিন তোমরা সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে সামনে সৌর সাদৃশ্যের কথার ব্যাপারে রসুল রসুলাম বলছেন শোনো আর না না ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান হাতের বিঘল যেমন বাম হাতের সমান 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 আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে চালচলনে কৃষ্টি কালচারে মিলে যাওয়াতে হবে সমান সমান ঠিক ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মতও মায়ের সাথে জেনা করবে হাদিস বুখারী মুসলিম এরা নিচে নামতে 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 এত নিচে যাবে যে ইহুদি খ্রিস্টানের চাল চলন গ্রহণ করতে করতে যদি ওরা মায়ের সাথে জেনা এরাও করবে লন্ডন সফরে থেকে যখন জুমার নিচে তো একটা একটা লোক এসে ছোট্ট ছেলে সামনে নিয়ে এসে বলল যে আমার ছেলেটার জন্য দোয়া করেন তো ছেলেটার সামনে নিয়ে আসতে আমি দোয়া করলাম কিন্তু আমি দেখলাম ছেলেটার মাথার বাম দিক দিয়ে এভাবে তিনটে কেঁচির দাগ দেওয়া আছে চুল কাটা আছে তো আমার স্বাভাবিক ধারণাতে আমি বুঝলাম যে এর মা মনে হয় চুল কেটে দিচ্ছিল যার কারণ ঠিক মতো খেঁচি ধরতে পারেনি এরকম হয়ে গেছে আমার ওই আবদুল্লার ছেলে যেটা মোহাম্মদ ও নাপিতের কাছে চুল ছেঁটে দেবে না মা নাপিতের কাছে নিয়ে গেলে খুব চিল্লা চিল্লি করে আমার দাদি চুল ছেঁটে দেবে আমার দাদি আমার দাদি ও খুব চিল্লা চিল্লি করে নাপিতদের কাছে চুল ছেটে নেয় না তখন আব্দুল্লাহর আম্মা চুল ছেঁটে দেয় তো আমি এটাই মনে করেছি তো কি ইয়ে ব্যাপার কি আল্লাহ রহমত ওই গা দুইতলা থেকে নিচে নামতেই রাস্তাটা এইভাবে ঘুরেছে এভাবে ঘুরতেই এখানে দেওয়া আছে সাইনবোর্ড চুল ছাড়ার তো দেখছি ওই করা আছে তো ইন্দা কি খবর ভাই যান আপনার ছেলের মাথার এভাবে দাগ কাটা আছে চুল কাটা তাহলে কি এটা দেখে করেছেন নাকি ধর্ম বিক্রি করে খেতে আসেনি রুজি বাংলাদেশও আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নয় আপনি বলেন কি এখানে বহু ছেলে আছে আছে আছে। যার উপরে কাটা তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি আমি বিন সব মূর্খ প্রমাণ করতে না পারি আমি আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেব না ভুয়া পড়েছি চ্যালেঞ্জ করলাম তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জিন্দেগি তার বক্তব্য দেব না তোমার আদর্শকে আমি মাটিতে পুঁতে দিতে এসেছি তোমার আদর্শ আমার কাছে সবচেয়ে নিত তোমাকে দেখলে আমাকে ঘিরি না লাগে তোমাকে দেখলেই না লাগে আর তোমার বনের যখন পেশাব পোশাক দেখি তখন রাসুল সাল্লা সাল্লামের কথা মনে পড়ে অভিশপ্ত কথা তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছে দুনিয়া দখল ফেরাও করেছিল ফলাফল ফেরাউন যখন দুনিয়া থেকে চলে গেল তখন একটু খড়কুটাতে হাত রেখে আশ্রয় নিবে এরকম কোনো পথ ফেরাউনের ছিল না খুব নিরুপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরূপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিদ্ধার এরশাদ শিকদার শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাচ্ছি আদর করব আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতেই ক্ষমতার থাকার পরে ও নিরূপায় নেমে আসা দেখতে চাও তাহলে দেখতে পারো দাম প্রেসিডেন্ট ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট তুমি কি এমন যে তোমার গায়ে একটা গেঞ্জি আছে তার পিছনে দশ লিখা আছে বিশাল করে কি এমন তুমি তোমার গেঞ্জি আর বাজারে তোমার গেঞ্জি দিয়ে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করবো যদি ওই পেশাবের প্রয়োজন হয় যে পানি না থাকে তা আমি আব্দুর রাজাক বিন ইউসুফ এই কাপড় ব্যবহার করব তোমার গেঞ্জি আমার কাছে এত ঘৃণিত আমি জানি ওইটা ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের নাম্বারে এই সিরিয়াল ওই দিয়ে আমি জুতাও পরিষ্কার করব না আমার কাছে এত ঘির সেই পোশাক তোমার গায়ে কেমনে থাকে তোমার মাথার চুল কেমনে এমন হলো তোমার বনের পোশাক কেমনে এমন হলো রাসুল সাল সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পোশাক পরে লন্ডনই পোশাকে স্বাধীন আরব দেশের চেয়ে যখন আমি দুবাইয়ে নামলাম বিমানবন্দরে প্রথমবার দশ সালে তখন বাঙালিরা দড়িয়ে এসে বলছে আপনি তাড়াতাড়ি জুব্বা পড়েন আপনার লুঙ্গি দেখলে জরিমানা হবে তাই আমি বললাম যে লুঙ্গি তো আল্লাহর নবী পড়তেন সেই জন্যই পড়েছি চলো আগে জরিমানাই দাও তারপরে কথা তো লন্ডনে কেউ লক্ষ্য করছে খেয়াল করছে এটাও বুঝলাম না মানে এর কোনো হিসাব নেই যার যা সে তার মতো চলুক তাহলে সেই দেশে আমার মেয়ে আমার বোন তাদের পোশাক নিবে কেন সে যদি একবারে এমন বোরখা পরে যে যেটা হাদিসে এসেছে মাটিতে লেগে থাকবে অর্ধ হাত ছেড়ে যাবে এরকম বোরখা পরলে কেউ কিছু বলবে না অত স্বাধীনতা এদেশে নেই সেদিন কোনটা যেন সদি মেহমান যেটা আপনাদের জামিয়া সালাফে ডাঙ্গি পাড়াই শিক্ষকতা করছেন এখন আপনাদের জামিয়া সালাফে কিন্তু দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে আপনাদের জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বাং ইন্ডিয়ান শিক্ষক আছে পাঁচজন সৌদি আরব থেকে আসে আছে একজন আর রাস্তায় আছেন একজন আসছেন আপনাদের জামিয়া সালাফে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান তো আমি যেটা বলছিলাম সেটা মেহমান এসেছে তো আমি ঢাকায় আগাতে গেছি তো ওই যেখানে হোটেল ভাড়া নেওয়া হয়েছে দুই তলায় গেটে যে আছে আমার পরনে লুঙ্গি আছে সে যেন ঢুকতে দেবে না এই যে তোমার এটা লন্ডনের দামি নেই এলাকা পাগল এই তোমার ম্যানেজার কে আছে কথা তো দেখি তো কোথায় বললো তখন বলছে আসতে বলো তো এখন ওপরে গেছি তো দেখি সবাই থেকে ছুটে আসছে মানে তোমার ম্যানেজারকে আগে বলো ঘটনা কি এটা কি লিখিত আছে নাকি পরে ঢুকা যাবে না এটা কেন দেখি সবাই এসে ক্ষমা চাচ্ছে মানে ক্ষমা চাওয়া পরে ঘটনাটা কি সেটা আমাকে শোনাও কি এমন পড়া জানুন শিক্ষা নাই দীক্ষা নাই প্যান্টটা নিচে পড়ো খ্রিস্টানের মতো করে চুল রেখেছো তুমি আমাকে কি দেখাতে তুমি তো আমার কাছে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ আমি তো তোমাকে দায়ী করতে করতে তোমার বংশ পর্যন্ত চলে গেছি তুমি আমার কাছে এত নিম্ন শ্রেণীর মানুষ তোমার গায়ে ঘেঞ্জি ওইটা থাকবে কেন কেন থাকবে থাকবে কেন তোমার মাথার চুল এমনটা হবে কেন তোমার বন গেঞ্জি গায়ে দিবে কেন ওর রক্ত মুসলমান ওর গোস্ত মুসলমান ওর বংশ মুসলমান ওর জাতি মুসলমান ওর নিজস্ব নীতি আছে হিন্দুর নিজস্ব নীতি আছে বিবাহ হয়ে গেলে কপালে কি দেয় এখানে স্মৃতিতে সেঁদুর দেয় হাতে একটা কি থাকে শাখা থেকে ওর নিজেরটা অমুসলিম হে সে ধরে রাখতে পারে তুমি মুসলমান হে ধরে রাখতে পারো না একটা বাসাতে ঢুকছি তো ছেলে বাসা থেকে বের হয়েছে আর ছেলের চাচার আমি বাসাতে ঢুকছি ওরা আবার কুড়ি